খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কাফেরদেরকে প্রশ্ন করা হয়, ইহুদিদেরকে যদি তুমি প্রশ্ন করো, মুশরিকদেরকে যদি তুমি প্রশ্ন করো, এ আসমান আর জমিন বানাইলো কে? আল্লাহ পাক কে? জোরে বলেন, কে বানাইছে? তুমি চাওয়াই নাগে পরে সকল পাওয়া সবই তোমার তরে, তুমি মিটাও সকল পাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার নিশিদিন। বানিয়েছেন কে? আল্লাহ পাক বলেন, ইন সাআলতাহুম খালাকাহুম ওয়া ইন সাআলতাহুম মান খালাকাহুম। বলেন, বানাইলো কে? এক বাক্যে তারা জবাব দিয়া বলবে, আমাদেরকেও বানিয়েছেন আল্লাহ, আমাদেরকেও বানিয়েছেন আল্লাহ, তাদেরকেও বানিয়েছেন আল্লাহ। এরপরেও তারা আল্লাহকেও মানে আবার অন্য কেউ শরীক করে নেয়, যার কারণে ইহুদিরা আল্লাহকে বিশ্বাস করে আবার চন্দ্রের পূজা করে, আল্লাহকে বিশ্বাস করে সূর্যের পূজা করে, আল্লাহকে বিশ্বাস করে এমন কোন জিনিস নাই যেগুলোর পূজা করে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুমিন, তোমরা মনে রাখবা, তোমার আর ঈমানের ভিতরে ইহুদি নাসারার ঈমানের মধ্যে আসমান আর জমিন তফাৎ। যদিও তারা বিশ্বাস করে আল্লাহ একজন, আল্লাহর সঙ্গে অন্য কাউরে শরীক করে নেয়, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু আল্লাহ ওয়া المسيح ابن الله। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহুদিরা একটা কথা বলে, নাসারারা আরেকটা কথা বলে। আল্লাহ পাক বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে একজন পয়গম্বর ছিল। ইহুদিরা এই কথা বলতো, হযরত উযাইর হলো আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ।
উজাইর রে আল্লাহ পাকের সন্তান বানায় দিবেন। আবার আরেক দিয়া নাসারা, ইয়াহুদ বলে খ্রিস্টানরা, এরা কি বলতো? ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ, তারা বলতো ঈসা মসীহ আল্লাহর সন্তান। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনারা বলেন আল্লাহ পাকের শিক্ষা কি? আল্লাহর কোন ছেলে আছে, বাবা আছে? এই জন্য আল্লাহ পাক শিখিয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ শিক্ষা দেয়, এ পয়গম্বর আপনি বলেন, এই জমিনের মধ্যে আসমানের নিচে যারা দুনিয়ার ভিতরে যত সৃষ্টি মাখলুকাত আছে, এই সব মাখলুকাতের খালেক হলো একজন, তিনি কে? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যার কোনো সন্তান নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই। এই সবকটা আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতুল কুরসির শুরুতে সুন্দর করে দিয়ে বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ এমন একজন মালিক যার কোনো ইলাহ নাই, যার সাথে কোনো ইলাহ নাই, যার সাথে কোনো শরীক নাই। এই কথার স্বীকারোক্তি যায় তাকে বলা হয় ইমানদার। আদম থেকে মুসা, ঈসা পর্যন্ত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীরা আছে, সমস্ত নবীরা একটা কথার স্বীকারোক্তি দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই। সব নবীরা একটা স্বীকারোক্তি দিয়েছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেছেন, ইয়া আইয়ুহা, হে লোক সকল, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, হে ইনসান, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, পড়ো, বলো, স্বীকার করো, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার স্বীকার দাও, এই কালেমার স্বীকারোক্তি দাও, কি হবা? তুফলিহু। যত মানুষ আছো সবাই দুনিয়া আখিরাত সব জায়গায় সফল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা নয়, আদম থেকে যত নবী এসেছেন সব নবীদের একটা ছিল পৃথিবীতে যত যুদ্ধ চলে, জিহাদ চলে, সব লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার জন্য চলে। ইহুদিদের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ একমাত্র কালেমার জন্য, অন্য কোন। তারা যদি কালেমা বাদ দিয়ে তাদের দলে চলে যায়, কালকে থেকেই তারা যুদ্ধবিরতি দিয়ে দিবে, বন্ধ করে দিবে। কিন্তু তারা কালেমাকে ছাড়ে না, যার কারণে ইসরায়েলও তাদেরকে 24 ঘন্টা আঘাতের উপর আঘাত দিয়ে যাচ্ছে। এত বছর পর্যন্ত তারা মার খাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দারা ঈমানটা কত সবল হলে পরে এখনো পর্যন্ত কালেমার বাণী তাদের জবান থেকে আর মুখ থেকে সরায় নাই, লড়াই করে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে। হ্যাঁ, এটার নাম হলো বিজয়, এটার নাম হলো ঈমান, এটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহর গোলামি। ঠিক কিনা জোরে বলে? ওই ময়দানেতে যেতে তোমাকে।
প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ফেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ফেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন বসে থাকায়, সে কোনদিন ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। ভয় করবো কাকে? ইমানের পথে চলতে যেয়ে দুনিয়ার সব মানুষ একদিকে চলে গেল, একজন প্রকৃত ইমানদারের কাজ হলো সে ইমানের পথে অটল থাকবে, তার বিরুদ্ধে চলে যাক, সে ইমানের পক্ষে থাকবে, এটাই তার ইমান। এটাই আপনার আমার ইমানের দায়িত্ব। কিন্তু আমরা এটা পারি না। আমরা চেষ্টা করবো যেন সেই চেষ্টা করার তৌফিক দান করেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সবক শিখাই দিলেন, লা ইলাহা ইল্লাহু, যার সঙ্গে কোনো ইলাহ নেই, তিনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই। ইলাহের গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল হাইয়ুল কাইয়ুম। রাসূল বলেন এই দুইটা শব্দ হলো আয়াতুল কুরসির মধ্যে আছে। এই দুইটা শব্দের অন্যতম নাম হলো ইসমে আযম। নবী আমার ডাক দিয়া বলেন, কোন ইমানদার মুমিন সে যদি আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ আমার ওইটা দরকার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া হাইয়া, বান্দার যদি আল্লাহ ডাকে, আল্লাহ পাক ওই বান্দার মনে দান করে দেয়। এই দুইটা নামই রাসূল বলছেন হাদিসে, এই দুইটা নামের অনেক পাওয়ার। এতটুকু জানি, চোখ কোনো কথা বলবি না, তুই কথা বলবি বলে আবু হুরায়রা আর আসবো না, এটা শেষ। কোনো কথার বিশ্বাস নেই। কিছুক্ষণ পরে চোর ডাক দেয়া বলে, আবু হুরায়রা, বলে কি অনেক কিছুই তো হইলো, তোমার জন্য আমার দিলের ভিতরে একটা মায়া লাগে, বুঝছেন নি? একটু আবেগে খোঁচা দিতেছে, তোমার জন্য আমার মায়া লাগে। আবু হুরায়রা, তোমার আমি একটা জিনিস শিখাইতে চাই। আবু হুরায়রা বলে, তুমি কি শিক্ষা দিবা? চোর ডাক দেয়া বলতেছে, আল্লাহর কোরআনের মধ্যে এমন একটা আয়াত আছে যে আয়াতের আমল তুমি জানো না। আমি আবু হুরায়রা কোরআন থেকে ওই আমলটা শিখাইতে চাই। আবু হুরায়রা বাপরে বাপ, চুরি করে কুল পায় না, আবার সে আমার আমল শিখাবে। চোরে কয়, মিয়া তুমি কি করছো? আমি চোর বলে আমার ইমান দুর্বল। চোর হলে কি আছে, ইমান তো ঠিক আছে। করলে কি হয়েছে, ইমান তো ঠিক আছে। নামাজ না পড়লে কি ইমান তো ঠিক ঠিক আছে। এই কথা বলনেওয়ালা লোক সমাজে অনেক বেশি আছে, কম নাই। আমি এই করি সেই করি, আমার ইমান তো ঠিক আছে। ভাই, ইমান কার কতটুকু ঠিক এটা তো আল্লাহ জানে। বিশ্বাসযোগ্য যে আপনি প্রকাশ্যে ঘুষ খাবেন, প্রকাশ্যে জেনা করবেন, প্রকাশ্যে সন্ত্রাসী কার্যক্রম করবেন আর বলবেন ইমান ঠিক আছে, এটা তো কোনোদিন হতে পারে। আর চোর শিখাইতে যাচ্ছে কাকে? হযরত আবু হুরায়রাকে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে হাদিস বর্ণনাকারী সাহাবী, তাকে চোর শিখাই। আবু হুরায়রা কয় তাহলে শিখাও। আবু হুরায়রা জানে, চোর ভালো করে জানে যে আবু হুরায়রার এটা দুর্বল পয়েন্ট, যদি তাকে আমি শিখাই দেই তাহলে সে হয়তো আমার, এই জন্য আবু হুরায়রা শিখতে চাও? বলে চাই, শিখাও। কয় এত সহজে? বলে কি করতে হবে? আমারে তাহলে ছেড়ে দিতে হবে। শিখায় তাহলে দিতে হবে। যার কারণে আবু হুরায়রা কোরআন থেকে এবার চোর ডাক দেয়া বলে, শোনো, কোন বান্দা যদি সূরা বাকারার এই আয়াতটা রাত্রিবেলা ঘুমানোর আগে পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত ওই বান্দাকে সকল প্রকার শয়তান জিন্নাতের সব প্রকার ক্ষতি থেকে আল্লাহ নিজে জিম্মাদার হয়ে হেফাজত করবে। আবার সকালবেলা কেউ যদি পড়ে, সারাদিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জিম্মায় নিয়ে নিবে। সকালবেলা পড়লে আল্লাহর জিম্মায় চলে যাবা সারাদিন, আবার রাত্রিবেলা যদি পড়ো সারা রাত আল্লাহর জিম্মায় চলে যাবা। চোর এবার এই আমলটা শেখায়, চোর পড়া শুরু করে দিয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। শিখাইলো কে? রাসূল। তাহলে বুঝতে হবে চোরের ইলম আছে। এখন নবী বলতেছেন ইন্নাহু কদ ওয়া হুয়া কাযুব, এই যদিও চোরটা তোমাকে সত্য বলেছে কিন্তু সে সত্যবাদী না, সে মিথ্যুক। সে কি আপনি যেমনি বললেন পর তিন দিন আসলো, আপনি এখনো বলতেছেন সে মিথ্যাবাদী। হুজুর আপনি তাকে ডাক দিয়া বলেন শয়তান, সে ছিল মূলত ইবলিস শয়তান। সে ছিল ইবলিস শয়তান, চুরি করতে আসে নাই মূলত, ওই যে সাদাকার মালের বরকত নষ্ট করার জন্য এসেছিল। আমরা আমাদের ঘরে অনেক সময় সম্পদ জমা করি, এই সম্পদ যখন জমা করি, অনেক সময় দেখা যায় ওখান থেকে বরকত নষ্ট হয়। অনেক সময় বাগান লাগাই, এই জায়গায় কি হয় তা জানি না, তবে অনেক সময় অনেকে কলার ব্যবসা করে, আমের সময় আমের ব্যবসা করে, লিচুর ব্যবসা করে, ধানের ব্যবসা করে, তো দেখা যায় ব্যবসায় বরকত হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আয়াতুল কুরসি এমন একটা আমল, কেউ যদি তার ঘরে ফুঁক পড়ে রাত্রেবেলা সকালবেলা আমল করে, আল্লাহ পাক তার সম্পদের হেফাজতের জিম্মাদারি নিজের কাঁধে নিয়ে আনেন। অনেক বড় গুরুত্বপূর্ণ আমল। এই জন্য আবু হুরায়রা বলতেছেন, হুজুর তাহলে চোর আমাকে কেন এটা শিখাইলো? নবী বলেন, শোনো, ও তো নিজেও জানে যে কি পড়লে ও ভয় পায়, তুমি কোনটা পড়লে ও তোমার কাছে আসবে না, এটা তো ভালো জানে, কারণ এটা তার দুর্বল জায়গা। আর মানুষ তার দুর্বল জায়গা কখনো বলতে চায় না, কখন বলে? যখন সে ঠেকায় পড়ে। এই শয়তানটা ঠেকায় পড়ছে, জানে যে আমার কাছে আসলে খবর আছে, এই কারণে আমি নবীর হাত থেকে বাঁচার জন্য সে তোমাকে তার যে দুর্বল জায়গা, ওই দুর্বল জায়গার জ্ঞানটা শিক্ষা দিয়া পরে ভাগছে। কিন্তু সে যেটা শিক্ষা দিয়েছে এটা 100% সত্য, এতে কোনো সন্দেহ নাই। তাহলে আমরা এই হাদিস থেকে কি শিখলাম? আয়াতুল কুরসিটা এমন একটা আমল, আপনি বাসায় পড়ে ফু দিবেন। ভাই, আমি উত্তরবঙ্গে এক জায়গায় গত বছর মাহফিলে গিয়েছি, তো একটা ক্লোজ ভাই আমার আছে, ওনার বাসায় গেলাম। বাসায় যায় দেখি আতরের একটা করোনা বাস। আমি বললাম, এত আতর মাশাআল্লাহ, দেন আমার একটা। তো নেন, এখানে যারা আসে তারা এভাবেই নেয়। কিন্তু আরো আতর ছিল, আতর চুরি হয়। আমি বললাম, কিভাবে চুরি হয়? তো বলতেছে, ভাই জিন্নাত নিয়ে যায়। আমি বলছি, আচ্ছা তাই নাকি? তাহলে ঘরে আয়াতুল কুরসি পড়েন। তো পড়তাম, আগে পড়তাম না, তো নিত, এখন পড়েই এখন আর নেয় না। মানে তার ঘর থেকে টাকা এবং এই আতর জিন্নাত চুরি করে করে নিয়ে যায়। রাত্রেবেলা ঘুমানোর আগে দেখছে 10টা, সকালে উঠে দেখে 9টা, একটা নাই। এটা হয়। এই যে এই ঘটনা থেকে আমরা এটা প্রমাণ পেলাম। আপনার সম্পদের বরকত নষ্ট করে নিয়ে যাবে, আপনার ফসল ফলাদি দেখবেন বরকত নষ্ট করে দিয়ে যাবে। আপনি মাছের তো ঘেরের মাছের ভিতরে দেখবেন হঠাৎ করে অসুস্থতা চলে আসছে, এগুলোর ভিতরে শয়তানের হাত থাকে। এই জন্য আল্লাহ শিখাই দিয়েছেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানে মানুষ শয়তান এবং জিন শয়তান দুটোটাই তো আছে। জিন শয়তানকে দূর থেকে করে, আর শয়তান আপনার পাশে করে। জিন শয়তানকে ধরা যায়, মানুষ শয়তানকে ধরা যায়। মানুষ কিছু করা যায় না, কিন্তু জিন শয়তানকে করা যায়। আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহ পাক জিন্নাত শয়তান থেকে আপনার সমস্ত সম্পদগুলোকে নিজে কুদরতিভাবে হেফাজত করবে।
এই জন্য রাত্রেবেলা ঘুমাইলেন, আপনার ছোট বাচ্চা আছে, ওই বাচ্চাটা হঠাৎ করে কান্নাকাটি করতেছে, আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে দেন, আয়াতুল কুরসি পড়ে তাকে একটু শরীর বন্ধ করে রাখেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আয়াতুল কুরসির বদৌলতে আপনাকে হেফাজত করবে। শুধু তাই না, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একবার বাগান খেজুর লাগাইছে, যারা সৌদি গিয়েছে, এরা সৌদিতে অনেক বড় বড় মাজরা আছে, এই মাজরাগুলো এক একটা মাজরাতে হাজার হাজার গাছ। তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার বাগানে গেলেন, যাওয়ার পরে উনি তাকায় দেখে ওনার বাগানে যেই পড়া খেজুরগুলো আছে গোলার ভিতরে রাখা, ওই খেজুর থেকে একটা যুবক ছেলে কিছু খেজুর নেওয়ার জন্য হাত ঢুকাইতেছে আর নিচ্ছে, ব্যাগের ভিতরে ভরতেছে। হযরত উবাই ইবনে কাব গেলেন সামনে, যা ডাক দিয়া বলে, এই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কে তুমি? সালাম দিলেন। এখন এই চোরে সালামের জবাবও নিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম, তা তুমি কে? এখন ধরা খেয়ে গেছে, থতমত খেয়ে কিছু বলতে পারে না, চুপচাপ আছে। উবাই রাদিয়াল্লাহু তাআলার সাথে সাথে তার পিছনের কলার ধরে ফেলছে, এই তুমি না জিজ্ঞাসা করে না বলা কয়া করে এখান থেকে তুমি খেজুর নিয়ে যাচ্ছ, কে তুমি, কে? হযরত উবাই ইবনে কাব বলতেছেন, যখন ধরা খেয়ে গেছে, সে বলতেছে আমি জিন্নাতের মধ্য থেকে। দেখি হাত, দেখি হাত দাও, হাত দাও। হাত ধরার পরে তাকায় দেখেন যে তার হাত কুকুরের হাতের মতো এবং হাত বড় বড় পশম, চেহারাও অনেক ভয়ঙ্কর। ইবনে কাব বলেন, আসলেই তুমি জিন্নাত? বলে হ্যাঁ। আপনি জিন্নাতদেরকে জিজ্ঞাসা করলে দেখবেন আমি জিনদের ভিতরে ভাইরাল জিন, মানে এখন ভাইরাল আছে না, তো সে বলতেছে আমি জিন্নাতদের ভিতরে পরিচিত জিন এবং আমাকে সাহসী হিসেবে সবাই চিনে, শক্তিশালী হিসেবে সবাই চিনে। তো তুমি এত শক্তিশালী হলে আমার এই বাগানে কি কি করো? আপনার বাগানে আসছিলাম, এই যে কিছু মাল আছে এগুলার সম্পদের বরকত নষ্ট করার জন্য। তার মানে জিন শয়তানের কাজই হলো আপনার আমার জিন্দিগি থেকে বরকত উঠায় নেওয়া। আপনার বিবির অন্তরের ভিতরে এসে ওয়াসওয়াসা দিবে, এই পরকিয়া কর, আপনার অন্তরে ওয়াসওয়াসা দিবে পরকিয়া কর। এই যে কথাগুলো বলে বলে ওয়াসওয়াসা দিয়া আপনার আমার ঘরের ভিতরে শয়তান সুন্দর করে সুন্দর সংসারটাকে দুঃখের করার পায়তারা করবে, এগুলো সব তাদের কাজ। এই কারণে উবাই ইবনে কাব বলেন, আচ্ছা তোমাকে যেহেতু ধরেই ফেললাম, এখন তুমি বলো তো তোমার হাত থেকে বাঁচার জন্য কি আমল করবো? তখন সেই জিন্নাত শিখায় দিল যে বেশি বেশি পড়বা আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আয়াতুল কুরসি কোন বান্দা যদি পড়ে আল্লাহ পাক আমাদের হাত থেকে ওই বান্দাকে হেফাজত করবে। আয়াতুল কুরসি পড়ো, এটার বিকল্প কোনো আমল নাই।
এখন আসেন আরেকটা হাদিসে যাই। এতক্ষণ 2 দিন যাবৎ পর্যন্ত আপনার বয়ান শুনেছেন, কতটুকু কি অন্তরে নিয়েছেন আমি জানি না। অনেককে যদি জিজ্ঞাসা করি ভাই কি শুনছেন, অনেকে বলবেন মনেই নেই। এই জন্য আমি আজকের এই মাহফিল 12টা বেজে গেল, এতক্ষণ পর্যন্ত আলোচনা হওয়ার পরেও আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি কি শিখেছেন, আশা করি বলতে পারবেন এবং এটা বাসা পর্যন্ত নিবেন, কারণ শেষ বয়ানটা দিলে থাকে এবং মনে রাখা সহজ হয়। এই জন্য আপনাদেরকে বলবো, এখন যে কথাটা বলবো এই কথাটা মনে রাখবেন এবং আমল করার নিয়তে শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে বলেন আমিন। তাহলে হবে মাহফিলের সার্থকতা। আমরা মাহফিলে আসলাম, চলে গেলাম, কিছু নিলাম না, সার্থকতা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জান্নাতে আমার সাথে তো যেতে চাও, আপনারা চান তো ইনশাআল্লাহ, সবাই তো চান না? আলহামদুলিল্লাহ। আমাদের সকলের মনের চাহাত, আশা, দুনিয়াতে আমরা আমল করে রাসূলের জান্নাত পাবো, এটার কোনো গ্যারান্টি নেই। দুনিয়াতে আমল করে না আমি না আপনি, আমার ডানে বামে যারা আছে কেউ পাবে, কেউ পাবে না, কারণ আমাদের আমল নাই। তবে আমরা আল্লাহর দয়ায় আল্লাহর জান্নাত পাবো। বিশ্বাস হয় না? ঘুমাইতেছেন আপনারা, আপনারা দুর্বল, যার কারণে আমার আলোচনাও দুর্বল। তা আপনারা এই কথাটা মনোযোগ দিয়ে শুনতেছেন, এটা ভালো, কিন্তু এত মনোযোগ ভালো না। কথা বলতে হয়, আলোচকের সাথে কথা বললে আলোচকের কথা বের হয়। তো দেখেন আয়াতুল কুরসিটা এত ফজিলতপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আমার সাথে জান্নাতে যেতে চাও তো? বলে হ্যাঁ চাই। নবী বলেন, দেখেন, মান ক্রা আয়াতুল কুরসি ফি কুল্লি দুবুরি সালাত ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। এই শেষ এই কথাটা আপনারা শুনে যান, এটা মাথায় রাখবেন, আমল করার চেষ্টা করবেন। রাসূল বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, অভ্যাস আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, আছে অভ্যাস? নবী বলেন কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই যে দেখেন এই একটা হাত, এই একটা হাত, একটা পর্দা আছে। নবী বলেন কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে জান্নাতে নেওয়ার জন্য পর্দাটা ছিঁড়বে, সোজা জান্নাতে ঢুকে যাবে। আমলটা কি সহজ না কঠিন? আল্লাহু আকবার। কত কত সহজ রাস্তা আর দিবে আল্লাহ বলেন। আচ্ছা, এই যে আমরা কুষ্টিয়ায় আলোচনা করতেছি, এই কুষ্টিয়া ঢাকার জন্য অনেক রাস্তা আছে না ঢাকা থেকে? যেমন যমুনা দিয়েও আসতে পারবে, কেউ চাইলে আরিচা দিয়েও আসতে পারবে, কেউ পাটুরিয়া দিয়েও আসতে পারবে, কেউ মাগুরা হয়েও ঘুরে ঘুরে আসতে পারবে, ওদিক থেকে রাজশাহী দিয়ে আসতে পারবে, বিভিন্ন জায়গা থেকে আসতে পারবেন যদি আপনার রাস্তা জানা থাকে। হেলিকপ্টারেও আসতে পারবে। এখন আপনি কিভাবে আসবেন সেটা আপনার হিসাব। জান্নাতে যাওয়ার এরকম হাজারো পথ আছে, হাজারো পথ। আপনি কোন পথটা অবলম্বন করলে সহজে জান্নাতে যাওয়া যায় ওই পথটাই তো অবলম্বন করবেন নাকি? দূরের রাস্তা তো অবলম্বন করা দরকার নেই। নবী বলেন লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু ছাড়া কেউ তাকে বাধা দিতে পারবে না। কত সহজ আমল ভাই, অনেক সহজ আমল। একটা কথা মাথায় খালি ঢুকায় নেন আজকে থেকে, যে আমি আমার ফজরের নামাজের পর, জোহরের পর, আসরের পর, মাগরিবের পর, এশার পর জবানে সালাম ফিরানোর সাথে সাথেই বলে ফেলবো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন। পড়তে কতক্ষণ লাগে? 1 মিনিট লাগবে সর্বোচ্চ। আপনারা যারা হাফেজ না, আমাদের তো অনেক সহজ হয়, যারা হাফেজ না মুখস্থ আছে 1 মিনিট লাগবে। দৈনিক যদি 5টা মিনিট 5টা নামাজের পরে আপনি পড়েন, এই 5টা মিনিট যদি আল্লাহর জন্য দেন, আর এই উসিলায় যদি আপনার জান্নাত সহজ হয়, এটা কি আপনার জন্য আমার জন্য ক্ষতিকর না উপকারী? এই জন্য আজকের মাহফিলে এই কথাটুকু বাসা পর্যন্ত নেন যে আমরা যা শুনলাম বললাম এই 2 দিনের সব ভুলে গেলেও আমাদের কোনো কিছু যায় আসে না। মাহফিলে তো দিন কত কথা শুনেন, সব তো আর মনে রাখতে পারেন না, কিন্তু ছোট্ট যে আমলটা যেটা মনে রাখা সম্ভব, ওই আমলটা তো অন্তত করতে পারি। কি বলেন, ঠিক না? পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা পড়ি নাকি নামাজও পড়েন না? পড়েননি? এশার নামাজ পড়েছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে বলেন আমিন। আমাদের দেশে কিছু মানুষ আছে যারা নামাজ শুধুমাত্র মুসলমান, এরা শুক্রবারের কারণে হয়, মানে জুমার দিনে মসজিদ ভরপুর, আর ফজরের নামাজে তাকাইলে মসজিদে 2, 4 জন 5 জনও পাওয়া যায় না। তার মানে এরা সব নামাজি, কিন্তু সাপ্তাহিক নামাজি, ঠিক না? এজন্য আমরা নামাজ পড়বো 5 ওয়াক্ত, এটায় কোনো ছাড় নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল বলেছেন সর্বপ্রথম নামাজের হিসাবটা গ্রহণ করা হবে। এ কারণে 5 ওয়াক্ত নামাজটা আগে পড়বেন এবং নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াতটা করবেন। যদি করতে পারেন, বিপদ বলেন, যা বলেন, মুসিবত বলেন, সব তো দূর হবেই, পাশাপাশি আল্লাহ পাক মরার সাথে সাথে জান্নাত দিয়ে দিবেন। পড়বো কারা কারা হাতটা তুলে। আল্লাহ আমাদেরকে নিয়ত করার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। এই যে আজকে যারা পড়লেন, নিয়ত করলেন, এই নিয়ত যদি করে বাসা পর্যন্ত যান এবং যদি আজকে আপনারা এই নিয়তের পরে যদি আমল করার লাগাতার একটা চেষ্টা করতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ এই মাহফিলটা কামিয়াব হবে। তো আমাদের এই মাহফিল কামিয়াবের জন্য একটা জিনিস যথেষ্ট করায় দিবে, আমরা সেই জিনিসটা যেন মানতে পারি, সেই তৌফিক যেন দান করে বলেন আমিন। এই কমিটিরা 2 দিন ব্যাপী মাহফিলের আয়োজন করেছে, সুন্দর পরিসরে করেছে। এই মাহফিলটার সার্থকতা তাদেরও তো দরকার আছে, যারা আয়োজন টাকা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি মাশওয়ারা দিয়ে করেছে, এদের কাছেও আপনারা পড়বেন, কিন্তু ঘরে শুয়ে শুয়ে তারা সওয়াব পাবে। কেন পাবে? যে আমার এই আয়োজনের কারণে দুইজন মানুষ আমলটা করেছিল। এই হলো একটা আমল। 2 নাম্বার, আমরা আমাদের ব্যবসা বাণিজ্য, অথবা আমাদের কার্যক্রম যা আছে সব আমরা করি, কিন্তু মুশকিল হলো আমরা আমাদের সময় সুযোগ পাইলে আমরা গীবত আর শিকায়তে ব্যস্ত থাকি। এটা না করে আমরা যখন সময় হয় তখন যদি আরেকটা আমল জবানে উঠাইতে পারি, সেটা কি? হলো দুরূদ শরীফের আমল। আমরা যদি সময় সুযোগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা আমাদের কন্টিনিউ জবানে উঠায় নেই, দেখবেন আপনার বিপদ দুনিয়া থেকে অর্ধেক কমে গেছে। আর নবীর নামে কেউ যদি দুরূদ পড়ে, কত যে ফজিলত, যে ব্যক্তি বেশি বেশি দুরূদ পড়ে, এরকম অনেক আমাকে মেসেজ করে যে আপনাদের যে সঙ্গীতগুলো আমরা গাইতে চাই কিন্তু ভুল গাই, এই সমস্ত সঙ্গীতগুলো নিয়েও বই আছে, আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারবেন। দুরুদের দৌলতে দিদারে কাবা যে বইটা আমি লিখেছি শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াতের জন্য, এই নিয়তে যে এই বইটা পড়ে যদি কেউ দুরুদের প্রতি উদ্বুদ্ধ হয়, এখানে অনেক কিছু ঘটনা আছে যে ঘটনাগুলো আপনাদের প্রতি উদ্বুদ্ধ করবে। এমন এমন ঘটনা যে আমার নিজের জীবনের কিছু ঘটনা এখানে হজের আমার সে পর্যন্ত নিয়ে গেছে। আমি আমার জীবনে এমন কোনো বিপদ নাই যে দুরুদ পড়েছি আমাকে আসান করে নাই। আজকে থেকে আপনারাও যদি দুরুদটা জবানে উঠাইতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের জীবনেও বরকতময় হয়ে যাবে। এই কারণে মা বোনদেরকেও বলি, ওনারাও তো শুনলেন, ঘরে আপনারা আপনাদের বিবিদেরকে বলে দিবেন বেশি বেশি দুরূদ করার জন্য। প্রত্যেক যাদের গর্ভের স্থান আছে দুরূদ পড়তে থাক, গর্ভের সন্তান রাসূলের আশিক হয়ে বের হবে। যাদের কাজ আছে, কাপড় ধুইতেছে, ঘর ঝাড়ু দিচ্ছে, রান্না করতেছে না কেন, প্রত্যেকের ফাঁকে ফাঁকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবানটাকে দুরূদে ভিজায় নেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার জীবনকে বরকতময় করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতুল কুরসি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তৌফিক দান করুক, আর দুরূদের আমলটা আল্লাহ পাক আমাদেরকে কন্টিনিউ করার তৌফিক দান করুক, বলেন আমিন। শুনলাম এই দুই দিন ব্যাপী মাহফিলে সব আল্লাহ পাক বরকত দেখ, সব কিছু আল্লাহ বানায় দেখ। আল্লাহ পাক মজমাটাকে কাল কিয়ামতের ময়দানে যেন নাজাতের উসিলা হিসেবে আল্লাহ পাক আমাদেরকে।